দক্ষিণ ঢাকুরিয়া সার্বজনীন দুর্গা উৎসবের প্যান্ডেলে এবছরের মূল আকর্ষণ প্লাস্টিকের বোতলে নবরূপে মণ্ডপ সজ্জা। উনিশশো পঞ্চাশ সালে শুরু হওয়া এই পুজো এবছর পঁচাত্তরতম বর্ষে পড়ল। প্রতিমা শিল্পী কৃষ্ণনগরের সুদীপ্ত পাল। সামগ্রিক ভাবনা, পরিকল্পনা ও রূপায়ণে অরূপ ধর। ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল দিয়ে সুচারুভাবে নানান শৈল্পিক চিন্তাধারায় অনন্য সব ডিজাইনে পুজো মণ্ডপটি সাজানো হয়েছে, যেখানে কচিকাঁচা থেকে বড়রা সকলেই শিল্প ভাবনার এই আকর্ষণীয় রূপকে দেখে অবাক হবেন। অরূপ ধর জানান, প্রায় আট হাজারেরও বেশি প্লাস্টিকের বোতল দিয়ে প্যান্ডেলের রূপ দেওয়া হয়েছে। মায়ের মূর্তি এখানে ভারত মাতা রূপে। প্রবেশদ্বারে সুচারু আলোকসজ্জার পাশাপাশি মনীষীদের ছবি ও তাদের বাণীসহ মনীষীদের জীবনীও চোখে পড়বে দর্শকদের। মা দুর্গা দেবী নারী শক্তির প্রতীক, তার মর্তে আগমনে শ্রেষ্ঠত্বের উৎসবে মেতেছে বাঙালি। তাই শহর ও শহরতলির পূজা মণ্ডপে উপচে পড়ছে ভিড়। থিম পুজো ও সাবেকিয়ানা লড়াইতে কোথাও যেন এক শিউলি পলাশের গন্ধ উধাও। তবুও ঢাকের তালে তালে মাকে আহ্বান করতে কোনো খামতি থাকে না ভক্তদের। তাই প্রায় বিশ্বের প্রতিটি প্রান্তেই দেবী দশভুজার আরাধনায় মত্ত হন বাঙালিরা। দক্ষিণ ঢাকুরিয়ার সার্বজনীন দুর্গাপুজো মণ্ডপে একবার হলেও প্লাস্টিকের প্যান্ডেল সহ মাতৃদর্শনে সকলকে আসার আমন্ত্রণ জানিয়েছেন ক্লাব কর্তারা। তাই এই প্যান্ডেল উদ্বোধনের পর বাড়ছে দর্শকদের ভিড়। সময় করে যে কোনো একদিন ঘুরে আসতেই পারেন দক্ষিণ ঢাকুরিয়ার এই পুজোয়। পুজো উদ্বোধনের দিন পাড়ার মহিলারা এবং কচিকাচারা মিলে প্রদীপ হাতে নিয়ে পাড়া পরিদর্শনও করেন, যেখানে ছিল শান্তির বার্তা।
ছোটবেলা থেকেই এই পাড়াতেই কাটিয়েছি এবং এখানে প্রত্যেকবার পুজোতে আমার মানে আমি সবার শুনি সবাই ঘুরতে যায় এদিক ওদিক, কিন্তু আমরা কোনোদিনই এই পাড়া ছেড়ে কোথাও ঘুরতে যাই না। কারণ এই পাড়ার পুজোতে মানে সবাই মিলে একটা মানে আলাদাই আমাদের বন্ডিং হয়ে গেছে, এমন একটা সবার বন্ডিং যে পুরো পরিবার নিজের পরিবারের মতন করে এই পুজোটা। এবং এবছর পঁচাত্তরতম পুজো, তো সব মহিলারা মিলে যে পরিকল্পনা করেছে সেটা আফটার অল মানে সাকসেসফুল হয়েছে, তো এটাই ভালো লাগে।
তোমার নামটা?
শ্রীময়ী চক্রবর্তী।
খুবই একটা ভালো ফিলিং বলতে গেলে। এই পুজোর জন্য আমরা এক বছর ধরে ওয়েট করে থাকি, যেটা সব বাঙালিরা ওয়েট করে থাকে, সেরকমই আমিও তাদের মধ্যে একজন। ছোটবেলা থেকে এখানে বড় হয়ে ওঠা এবং মানে প্রত্যেকটা মুহূর্তে এই যে ডিসকাশনটা হয়, একটা পুজো বলতে তো অনেক মানে পরিকল্পনা থাকে, তার মধ্যে অনেক ডিসকাশন, অনেক হার্ডওয়ার্ক থাকে। তো সেই পুরোটাই দেখেছি, মানে এক বছর এই যে স্পেশালি এই বছরের যেটা ফেমাস মানে প্লাস্টিক দিয়ে সাজানো হয়েছে, সেই ডিসকাশনের পার্ট ছিলাম এবং এক বছর ধরে যে হার্ডওয়ার্কটা সবাই মিলে দিয়েছে, তাই জন্য এত সুন্দর লাগছে দেখতে। তো এমনি খুবই ভালো লাগছে। আমি এমনি বাইরে থাকি, বাট পুজো বলে স্পেশালি কলকাতার পুজো মিস একদমই করা যায় না, তো খুবই ভালো লাগছে।
তোমার নামটা?
আমার নাম উৎসা রায় চৌধুরী।
নিজের পাড়ায় দেখুন।
যেহেতু এই পাড়ায় আমি বড় হয়েছি আর অনেক বন্ধু বান্ধব হয়েছে আমার এই পাড়ায়, সব কিছুই আমার এই পাড়ায়, তো আমি প্রধান সময় এখানেই কাটাই। এবার খাওয়া দাওয়া এসবের সময় হয় আমাদের প্রীতিভোজ এসব হয়, আমাদের তিন চার দিন ধরে গ্যাদারিং হয় একটা, সব পাড়ার লোকেরা আসে, একসাথে বসে আমরা খাই। তো ওটা বলতে পারেন মানে দৈনন্দিন জীবনে একে অপরের সাথে দেখা করতে পারি না, তো এই কটা দিনই এই যে দেখাটা হয়। এবার পুজোটা একটু অন্যরকমভাবে তো হবে। আমার নাম সোহমদীপ চক্রবর্তী।
মোটামুটি যা একটু পুরো তো হিসেব করিনি, মোটামুটি যা হিসেব আছে তাতে প্রায় সাত হাজার পাঁচশোর মতো বোতল এখানে ইউজ হয়েছে। কিন্তু আমি যেটা চেষ্টা করেছি যে বোতলের টপ, বটম, ক্যাপ সবগুলোকেই ইউজ করার চেষ্টা করেছি, যাতে কোনো কিছুই না ফেলে। খুব ভালো করে যদি চারদিকটা ভালো করে দেখা যায় তাহলে দেখা যাবে যে কোনো কিছু পোর্শনই ফেলিনি, সবগুলোই লাগানো হয়েছে।
তো এই যে বোতল আমরা ব্যবহার করি প্লাস্টিকের বিশেষ করে, এবং সেগুলো থেকে মানে দূষণও হয়, সেখান থেকে কি বার্তা দিচ্ছেন আপনি?
হুম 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 এটাতে এটাই বার্তা দিতে চাইছি, যেটা হচ্ছে যে যে প্লাস্টিক যেই বোতলগুলোকে আমরা ইউজ করি যে সেগুলোকে কেটে আমি একটু সাজিয়েছি, তারপরে আবার ফেলে দেবো। আমরা তো এমনিতেই বোতলগুলো ফেলে দিই, সেটাকে আমি কেটে বিভিন্ন রূপ দিয়ে তারপরে যেমনভাবে ওয়েস্টেজ করা হয় ফেলে দেবো।
এই যে ভারত মাতা মূর্তি আমরা দেখছি, তার সাথে সামঞ্জস্য রেখে এই প্যান্ডেল, কি বলবেন?
হুম হুম মোটামুটি কি বলবো, প্রথমেই আমাকে যখন মোটামুটি ঠিক এক বছর আগে যখন আমি মণ্ডপে এসেছিলাম তখন বলা হলো আগামী বছর পঁচাত্তর বছর হবে। তো আমি বললাম ঠিক আছে, এবং এই পুজো কমিটির কাছে আমি খুব ধন্য বা কি বলবো thanks যে আমাকে দায়িত্ব দিয়েছে এবং আমি সেটা পারলাম করতে। তো মোটামুটি ঠাকুরটা কিরকম হবে সেটাও একটা আইডিয়া করেছিলাম। এদিক ওদিক অনেক কলকাতাতে দেখার পরে দেখা গেল যে মানে আমার কুমোরের সাথে কথা বলেই বোঝা গেছে যে উনি কনফিডেন্ট নয়। তখন কৃষ্ণনগরের এক শিল্পীর কাছে পরিচয় হলো এবং উনা এই ভারত মাতার সাথে এই সামনে ভারতবর্ষের সবুজ বোতল, হোয়াইট বোতল, তারপরে অরেঞ্জ বোতল দিয়ে এই ভারতবর্ষের ফ্ল্যাগটাকে একটা দিয়ে তার মধ্যে ভারত মাতাকে একটু অন্য রূপে আনার চেষ্টা করেছি, এটাই বলবো।
এই পুজোটা কোথায় হচ্ছে, মানে এই পুজোর নাম কি?
এই পুজোটার নাম হচ্ছে দক্ষিণ ঢাকুরিয়া সার্বজনীন দুর্গাপুজো।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম arupdhar. আমি অ্যাকচুয়ালি বেসিক্যালি সিভিল ইঞ্জিনিয়ার, কিন্তু মোটামুটিভাবে ওই পেন্টিং, স্কাল্পচার, ক্র্যাফট এগুলো একটু করতে ভালোবাসি। আর আরেকটা হচ্ছে যে যেগুলো মোটামুটি ফেলে দেওয়া জিনিসপত্র আছে, যেগুলো আমাদের ডেলি ইউজের পক্ষে পরে আমরা কোনো সেগুলোকে কোনো গুরুত্বই দিই না, আমার একটু সেইগুলোকে একটু আর্ট ফর্মে দেওয়ার একটু চিরকালই খুব একটু ইচ্ছা আছে। যেমন আমরা পেন ইউজ করার পরে রিফিলটা ফেলে দিই, তারপরে আমাদের রোজ ধূপকাঠি জ্বালানোর পরে ধূপকাঠির যে এন্ড পোর্শনগুলো আছে, এইরকম বহু কিছু আছে। যেমন আমরা রোজ প্রচুর পরিমাণে লেস চিপস থেকে শুরু করে এই আশীর্বাদ আটা থেকে শুরু করে তার যে প্যাকেটগুলো আছে যেগুলো আমরা ফেলে দিই, তার যে সুন্দর সুন্দর কালারটা, এগুলো বহু দিয়ে এইসব দিয়ে যেগুলো সব আমরা ফেলে দিই সেগুলো দিয়ে আমি কিছু একটু আর্টের রূপ দেওয়ার চেষ্টা করি, এটাই বলবো।
উনিশশো পঞ্চাশ সালে আমাদের দুর্গা উৎসব প্রতিষ্ঠিত হয়েছিল। তৎকালীন যারা করেছিলেন তাদেরকে আজকে আমরা শ্রদ্ধা জানালাম, কারণ তাদের মধ্যে আজকে আর কেউই নেই। কিন্তু তাদের যে মহান উদ্যোগ, আপনারা তো জানেন না, এটা কলোনি অঞ্চল, বিভিন্ন প্রতিকূল পরিবেশের মধ্যে দিয়ে কিভাবে যে তারা পুজোটা শুরু করেছিল সেটা অকল্পনীয়। সেই ধারা আমরা বজায় রাখার চেষ্টা করেছি। আজকে আমাদের পঁচাত্তর বছর হলো। এই পঁচাত্তর বছরে আজকে আমরা তাদের শ্রদ্ধাঞ্জলি জানালাম। এলাকার চারিদিকে আমাদের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে তাদেরকে আমরা শ্রদ্ধা জানালাম। এবং আমরা বিগত বছর থেকেই যাতে পঁচাত্তরতম বর্ষকে আমরা জাঁকজমকপূর্ণ করতে পারি তার জন্য বিশেষভাবে আমরা প্রস্তুতি নিয়েছিলাম। আমাদের সীমিত সামর্থ্য, কারণ আমরা কয়েকটা পরিবার মিলে পুজোটা করি, তার মধ্যেও আমরা যতটা পেরেছি করেছি। এবং আমাদের সবচেয়ে বড় সহায়তা করেছে শ্রী অরূপ ধর। ওনাকে বিশেষ করে ওনার কথা না বললেই নয়, কারণ পুরো পরিকল্পনা উনি করেছেন। আমরা মোটামুটি ভেবেছিলাম একটা থিমের পুজো করব, কিন্তু উনি নিজে দায়িত্ব নিয়ে যে দেখছেন যে সুন্দর সুন্দরভাবে কি কোনো প্লাস্টিকের বোতল, এখানে যে সবই যে নতুন বোতল দেখছেন তা না, যেই বোতলগুলোকে আমরা হয়তো কোনো কাজে লাগে না বা ফেলে দিই, হ্যাঁ তুচ্ছ তাচ্ছিল্য করি, সেই সমস্ত বোতলগুলোকে উনি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে স্যানিটাইজ করে কেটে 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 সমস্ত নিজের হাতে উনি করেছেন। পুরো পরিকল্পনা উনি করেছেন। এবং শুধু ওনার সাথে সাথে যার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন রঘু দাশগুপ্ত। উনি কিন্তু ব্যাপারটাকে, পরিকল্পনাটাকে রূপায় বাস্তবায়িত করেছেন। অনুপবাবু সমস্ত পরিকল্পনা নিয়েছেন, কিন্তু রঘুবাবু এটাকে বাস্তবায়িত করেছে। এবং আপনি দেখতেই পাচ্ছেন চারিদিকে প্লাস্টিকের সুন্দর সুন্দর মডেল উনি কেটে করেছেন। এবং আমাদের তার সঙ্গে মানানসই আমরা প্রতিমা তৈরি করেছি শান্তির আদলে। চারিদিকে যা চলছে, হ্যাঁ, কোনো মানুষ শান্তিতে নেই, এর জন্য আমরা ভারত মাতার আদলে আবার দুর্গা মাকে এনেছি। আমাদের মূর্তি করেছেন কৃষ্ণনগর থেকে শ্রী সুযুক্ত পাল, উনি আমাদের নানা রকমভাবে সহায়তা করেছেন। সমগ্র অঞ্চলের লোকদের ভালোবাসা আশীর্বাদে আমরা আজকে মোটামুটি একটা জায়গায় দাঁড়াতে পেরেছি। মনে রাখবেন, আমাদের কিন্তু সামর্থ্য খুবই কম। এই সীমিত সামর্থ্যের মধ্যে আমরা একটা অসামান্য কিছু করার চেষ্টা করেছি। এবার আপনারা যারা আছেন, যারা দেখছেন দর্শক, তারা বিচার করবেন কেমন।
থিমটার নাম কি?
থিমটার নাম হচ্ছে নবরূপে, পুরনো প্লাস্টিকের বোতলকে নবরূপে সাজানো।
আপনার নাম, ডেজিগনেশনটা একটু।
আমার নাম প্রদীপ রায়, আমি দক্ষিণ ঢাকুরিয়া পুজো কমিটির একজন সাধারণ কর্মী বলতে পারেন।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, কলকাতা।